আমি যে এত এত কাজ করি কিছু মানুষের সহ্য হয় না, তারা বলে যে আমার বাচ্চাকে নিয়ে আমি ঘরে বসে থাকবো। আমি সুন্দর।
করে মিনা একদম ডিফারেন্ট একটা ফিনিশিং, খুব ভাল লাগবে। আজকে আমার কমেন্ট পড়ছো না।
আজকে আমার কমেন্ট পড়তেছে না কেন?
হিমি আপু কেমন আছো?
আজকে তো আমরা একটু লাইভে মানে সবাইকে সুন্দরভাবে শাড়িগুলো দেখাইতেছি।
কেমন আছো? প্লিজ প্লিজ প্লিজ।
আজকে শাড়িগুলো তো এক রেঞ্জের না, আবার একরকমও না, যার কারণে হচ্ছে আমরা সবার কমেন্ট পড়তে পারতেছি না।
আচ্ছা একটু বোঝাতে হচ্ছে, একটু বলছি।
হ্যাঁ, এটা আঁচলটা দেখো কত সুন্দর।
চমৎকার সুন্দর একটা আঁচল যাচ্ছে। হ্যাঁ,
ওয়াও, এই ফুলের কারণে না শাড়িটা এত সুন্দর ফুটে উঠছে,
কাশফিয়াস কালেকশন অনেক সুন্দর, thank you Farzana আপু। নাবিল আপু লিখেছে ওয়াও খুব সুন্দর শাড়িটা, thank you.
অনেক সুন্দর।
আচ্ছা ওয়াও, এই শাড়িটা দেখেন আপুরা, এই টাইপের শাড়িগুলো এত ভালো লাগে যেটা আসলে বলার বাইরে।
এটা কিছু বলবো,
একটা রিপ্লাই দিবা সোহামণি?
অনেক সুন্দর শাড়িগুলো, অনেক সুন্দর।
এই যে
এই শাড়িটার ডিজাইনটা দেখছো কত সুন্দর, এটা পরলে যে এত সুন্দর লাগে। কাশ্মীর আপুর গায়ে যে শাড়িটা দেখতেছো এটা কিন্তু সেম,
সেম শাড়িটা যাচ্ছে। এই শাড়িগুলো এত কম প্রাইসে দিব, এইটা কিন্তু মানে অবাক করা, এইটা এই প্রাইসে যাওয়ার মতোই না, তাও দিয়ে দিচ্ছি মাত্র
অবাক করা একদম। স্টক বললাম না আজকে হচ্ছে স্টক ক্লিয়ারের জন্য সব কিন্তু একদম কমে পেয়ে যাচ্ছে তোমরা।
সতেরোশো পঞ্চাশ টাকায় দিয়ে দিছি, মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
আল্লাহ, এত কমে,
এটা দুইয়ের উপরের শাড়ি, এইটা দু হাজারের উপরের শাড়ি।
মাত্র সতেরোশো পঞ্চাশ টাকায় কিন্তু তোমরা এই সুন্দর শাড়িটা পেয়ে যাচ্ছ।
জাস্ট ওয়াও, এই শাড়িটা একটু দেখেন খালি, আর এত আরাম পাবেন এই শাড়িগুলো পরে।
কেমন আছো আপুর? আলহামদুলিল্লাহ ভালো। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম।
মুসরাত জেবিন, আচ্ছা কেমন আছো তোমরা?
হ্যাঁ, লাভ you আপি, লাভ you two.
আলহামদুলিল্লাহ dear, ভালো আছি।
যারা হচ্ছে এই শাড়িটা নিতে চাও তারা এখন স্ক্রিনশট দিয়ে রাখো। এই শাড়িটা কিন্তু খুবই ইউনিক। আজকে যতগুলো শাড়ি দেখাচ্ছি এটা লতা ডিজাইনের কারণে কিন্তু অনেক সুন্দর লাগে, অনেক সুন্দর লাগে লতা ডিজাইনের কারণে।
আবারও লাইভে দেখতে আসলাম। জান্নাতুল ইসলাম মায়া আপু, thank you. হ্যাঁ প্রিন্সেস জলি আপু,
আর যারা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে পছন্দ করো, আজকে তো কোনো ব্ল্যাক দেখায় নাই, তারা কিন্তু আমার এই শাড়িটা নিয়ে নিতে পারো।
একদম ব্ল্যাক ডায়মন্ড আছে দেখেন,
রেড আর হচ্ছে ব্ল্যাক এর কম্বিনেশনে একটা শাড়ি, খুবই সুন্দর।
অসম্ভব সুন্দর সবগুলো শাড়ি,
সব কাজ শেষ করে দেখতে বসেছি তোমার লাইভ। Thank you আপু, অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ।
এত ভালো লাগে।
এই যে এটা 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 আরো বেশি ভালো লাগতেছে দেখো,
এই যে এটা দেখেন, ওয়াও, আর শাড়িগুলো শাইনিনেসটা এত ভালো, সফট শাইনি, একদম ফিদা, একদম জোস এক একটা কালার।
অনেক সুন্দর, অনেক সুন্দর,
হ্যাঁ প্রত্যেকটা শাড়ি সুন্দর যাবে, প্রত্যেকটা শাড়ি নিজ নিজ জায়গা থেকে অসাধারণ সুন্দর।
অনেক সুন্দর প্রতিটা শাড়ি।
সবগুলো শাড়ির সঙ্গে আমাদের ব্লাউজ পিস থাকবে, আজকে প্রত্যেকটা শাড়ির সঙ্গে ব্লাউজ পিস থাকছে।
যে এটা একটু ছবি তুলো।
আমি এত কমেন্ট করলাম একটাও পড়ো না। আমিন আহমেদ, ওয়াও মারাত্মক লাগছে।
ওয়াও, এই শাড়িটা দেখো জাস্ট কত সুন্দর। এই শাড়িটা যা যা হচ্ছে নিতে চাচ্ছ তারা এখন স্ক্রিনশট দিয়ে, মাত্র দুই পিসই কিন্তু আছে। এটার হচ্ছে রেডটা, মেরুন কালারটা আছে,
মেরুন আছে, আমি পরে আছি, দেখে নেন আপুরা।
হ্যাঁ আপুরটা আছে, মানে একটু গোল্ডেন গোল্ডেন।
মারুন কালার আছে, মেরুনের মধ্যে একটা সুন্দর একটা কালার, আর তার সঙ্গে হচ্ছে আঁখি যেটা গায়ে দেয়া আছে এখন, গ্রিন, এটা একদম ডিপ সবুজও না, কিন্তু সুন্দর একটা সবুজ, যা দেখছেন তাই লাইভে যা দেখছেন তাই।
হ্যাঁ, আর এটা কিন্তু একদম সবুজের মধ্যে লতা পাতার ডিজাইন করা, খুব সুন্দর।
আর এটা একটু পার্পেল পার্পেল।
যারা যারা অর্ডার করতে চাচ্ছ তারা দেরি না করে অর্ডার করে ফেলো, কারণ আজকে লাইভে যে শাড়িগুলো তোমরা দেখছো এগুলোর প্রত্যেকটার দাম হচ্ছে অনেক, কিন্তু আজকে স্টক ক্লিয়ারের জন্য কিন্তু আমরা চার রকমের শাড়ি দেখাই ফেলছি।
হ্যাঁ হ্যাঁ,
চার রকমের শাড়ি কিন্তু তোমরা আজকে একটা লাইভে দেখো, এরকম লাইভ আমাদের কখনো হয়নি। আমরা যখনই লাইভে শাড়ি দেখাই এক ধরনের শাড়ি কিন্তু আমরা দেখাই, কিন্তু
আমাদের এরকম হয় না, আমাদের দেখা যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, আজকে আমরা একদম ক্লিয়ারেন্স সেল দিচ্ছি আপুরা, একদম চার ধরনের শাড়ি আমরা দেখিয়েছি আজকের লাইভটাতে, যাতে করে আপনারা পুজোতে চারটাই নিতে পারেন, এমন একটা ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ চারটাই নিতে পারো, মানে এক একদিন এক একটা আর কি পরে আর কি তোমরা পুজোতে বের হতে পারবা, ঠিক আছে? তো আজকের লাইভটা কিন্তু খুবই সুন্দর হয়েছে, আর তোমরা রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখতে পারছো, ঠিক আছে? মেয়ে হলে আমি আয়েশের সাথে বিয়ে দেবো।
আমার মেয়ে হলে আমি আয়েশের সাথে।
আয়েশের কি এখনো বিয়ের বয়স হয়েছে? আপু এটার প্রাইস কত? এই যে আমার এই সবুজটার প্রাইস
এটা হচ্ছে আপু ষোলোশো সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ টাকা এটা।
আজকে হচ্ছে
আর আজকে যে দুইটা তিনটা কালেকশন আছে, দুইটা শাড়ি যদি তোমরা একসাথে অর্ডার করো তাহলে ডেলিভারি চার্জ কিন্তু একদম ফ্রিতে পাবা।
তিনটা ডিজাইনের। আচ্ছা হ্যাঁ হ্যাঁ,
দুইটা অর্ডার করলে, যে কোনো দুইটা অর্ডার করলে, এমন না এমন না যে একরকম দুইটা অর্ডার করতে হবে, এরকমও না, যে কোনো দুইটা শাড়ি যদি তোমরা অর্ডার করো তাহলে কিন্তু ডেলিভারি চার্জ কিন্তু একদম তোমরা ফ্রিতে পেয়ে যাবা, ঠিক আছে?
একদম ফ্রি পাবেন, ঠিক আছে। হুম হুম হুম, আপনি যে কোনো দুইটা দিবেন, ডেলিভারি চার্জ ফ্রি।
তো দেরি না করে আজকে লাইভের থেকে তোমরা দুই ধরনের দুইটা শাড়ি, আবার তিন রকমের যদি পছন্দ হয় তিন রকমের তিনটা শাড়ি কিন্তু তোমরা অর্ডার করতে পারো চাইলে, কারণ প্রত্যেকটা শাড়ি অনেক সুন্দর আর হচ্ছে অনেক রিজনেবল প্রাইসে তোমরা পাবা।
আঁখি আসলে অনেক সুন্দর, যেটা কিছু মানুষ বুঝতেই পারে না। আমার ছেলে আর আয়া সাত দিনের ছোট বড়। আচ্ছা আচ্ছা
ও
আপু আমার নামটা নাও প্লিজ, নুসরাত জাহান আপু।
হাই নুসরাত জাহান আপু, এই যে তোমার নামটা নিয়ে ফেলছি।
দেখেন, আচ্ছা জামার লাইভ কবে করবো? ইনশাল্লাহ আপু ড্রেসের লাইভ করে দিব, সাথে থাকবেন, পাশে থাকবেন।
অনেক অনেক ডার্ক দেখাচ্ছে আজকে, যে আমি তো শাড়িও পরছি একদম কালো, ব্লাউজও পরছি কালো, আর এই যে দেখো আমার শাড়িটা দেখো, আমি আবারও দেখাবো।
এই যে আমি এদিক থেকে যাই, এই হয় কি ক্যামেরাতে অনেক সময় দুইটা কালার ইয়ে করতে পারে না, মানে ক্যাপচার করতে গেলে ওদের মনে হয় যে আউলাই আছে এরকম আর কি।
হ্যাঁ হ্যাঁ এরকমই হবে।
আচ্ছা ভরসা আপু, ওয়াও হাই বিউটিফুল, কি সুন্দর করে লিখছে Bharosa.
Thank you, nice, thank you.
Himi Chowdhury nice, thank you so much. Black diamond আজকে পরে আসছে, বলেন। আমি নিতাম না, আচ্ছা ঠিক আছে।
কেন নিতা না, কেন নিতা না? আমার নামটা নাও প্লিজ প্লিজ। এই যে আপু তোমার নামটা নিয়ে নিছি কিন্তু, জ্যোৎস্না আপু।
জোসনা আপু।
সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
আচ্ছা এবার একটু বলে দিচ্ছি, হ্যাঁ এখনো মাশাআল্লাহ ভিউ একদমই টপ, মানে স্টিল আছে আপুরা, thank you so much.
এখন পর্যন্ত লাইভের ভিউটা অনেক, হ্যাঁ হ্যাঁ স্টিল আছে
যেই প্রোডাক্টটা ভালো লেগে যাচ্ছে একটা স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ইনবক্স করবেন আমাদের পেজ কাশপিয়াস কালেকশনে। ইনসাইড ঢাকাতে হচ্ছে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা।
পাঠাও কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাবেন। কখনো কখনো একটু ডিলে হয় ডেলিভারিটা দিতে, ঠিক আছে।
মানে মাঝে মাঝে একটু ঝামেলা হয় বৃষ্টির কারণে, অনেক বৃষ্টি হলে কিন্তু এটা খুবই ঝামেলা হয়।
হ্যাঁ এখন প্রচুর বৃষ্টি হয়, অনেক প্রবলেম হয়ে যাচ্ছে, এই জন্য একটু ডিলে হচ্ছে, এই জন্য ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আপুরা। আর আশা করছি যারা দুইটা নিচ্ছেন সবাই তো ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন। হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হলে অর্ডার দিবেন। অর্ডার দেওয়ার পর জামাই পছন্দ করে না, অমুকে করে না, এগুলা বললেন না, ঠিক আছে।
আর ঢাকারটা অনেক আপুরা একটা প্রবলেম করেন যে বিভিন্ন জায়গায়, মানে যেমন মিরপুর ঢাকাতেও আছে আর ঢাকার বাইরেও আছে।
হুম,
আপনারা শুধু মিরপুর লিখেন, আমরা তো ঢাকাতেই জানি। ঠিক তেমনি সেদিন একটা হয়েছে কমলাপুর, আমরা জানি ঢাকা কমলাপুর, কষ্ট না হয়,
অ্যাড্রেসটা একটু ঠিক মতো দেওয়ার ট্রাই করবা, যাতে করে ডেলিভারি ম্যান যে যায় তার যাতে কষ্ট কম হয়, কারণ উনিও কিন্তু কষ্ট করেই যায়, যাতে করে ওনার কষ্টটা একটু কম হয়।
এটা আপুরা সবসময় একটু খেয়াল করবেন, ঠিক আছে?
বেশি সুন্দর শাড়ি, অনেক সুন্দর। আমার পরা শাড়িটাও কিন্তু অনেক সুন্দর।
দারুণ, এটা অসম্ভব সুন্দর, একদম পার্টি কালেকশন, যে কোনো পার্টিতে পরতে পারছেন আপনারা। হাতের চুড়িগুলো কিন্তু, এই কঙ্কনগুলো কিন্তু মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। দেখেন সুন্দর, পুজোর জন্য বেস্ট, খুব সুন্দর।
এগুলো পুজোর জন্য বেস্ট একটা কালেকশন। আমি একটু খুলে দেখা দিই, দেখো কত সুন্দর ডিজাইনটা। এই পাশ থেকে না বোঝা যায় না, যার কারণে হচ্ছে খুলে দেখা দিলাম।
হ্যাঁ হ্যাঁ, খুলে দেখিয়ে দিল খুব সুন্দর করে।
অনেক সুন্দর।
তোমাদের লাইভ দেখবো না কারণ আমার নামটা নিচ্ছ না। মাহা মাহাদিয়া আপু, হাই আপু, নাম নিব, হ্যাঁ সবাইকে রিপ্লাই দিতে চাই, সব আপুদেরকে আমরা রিপ্লাই দিতে চাই, তাই না? মিথিলা আপু, আমি অনেক অনেক পছন্দ করি, thank
Thank you, thank you,
Maria Akter আপু লিখেছে অনেক সুন্দর দেখা যায় আপনাকে, ছেলের জন্য দোয়া রইল, thank.
thank you, thank you আপু, অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ সবাইকে।
সবাই দোয়া করবেন, সবাই পাশে থাকবেন। আগামীকালকে গিফটটা কে নিবেন বলেন তো? গিফটটা একটু দেখাই দিই কালকে গিফটটা।
আর অবশ্যই কাশপিয়াস কালেকশনে হচ্ছে সবাই মানে লাইক ফলো দিয়ে পাশে থাকবা, কারণ কাশপিয়াস কালেকশন থেকে কিন্তু এখন তোমরা অনেক সুন্দর সুন্দর গিফট পাবা। আর সামনে হচ্ছে আরো সুন্দর সুন্দর মানে দামি দামি শাড়িও গিফট পাবা, ঠিক আছে? আঁখি আপুর গলার হারটা কত আপু? কোনটার, এটার নাকি এটার, বড়টার নাকি ছোটটার?
বড়টা হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা, ছোটটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা।
বড়টা হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা আর ছোটটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা। এই যে ছোট যে হারটা আছে সেটাও কিন্তু অনেক সুন্দর একটা হার।
এই যে আগামীকালকের গিফট, হ্যাঁ কালকের গিফট হচ্ছে লেজার কাট,
কালকে গিফট হচ্ছে লেজার কাট চেইন। এগুলো হচ্ছে কালার গ্যারান্টি একদম বলতে গেলে।
খুবই সুন্দর,
তোমরা অনায়াসে হচ্ছে ছয় মাস অনায়াসে তোমরা ব্যবহার করতে পারবা।
যত্ন নিলে কিন্তু আপনারা এক বছরেরও বেশি পড়তে পারছেন, ঠিক আছে?
হ্যাঁ,
এই যে দেখেন লেজার কাট চেন দিব আগামী কালকের লাইভে, গিফট পাবেন। আমাকে রিপ্লাই দাও না মাত্র, আহারে পড়লামই না, আমি আটকাই গেলাম এখানে ভাই।
পড়লি না গিফট পাবো নি, কপালে থাকলে গিফট পেয়ে যাবে, এখন না পাও
ফারজানা আক্তার আন্টি আমাকে দেখতে চায়।
তাই আচ্ছা, কে
সামনে।
ফারজানা আক্তার।
হ্যাঁ,
ফারজানা আক্তার আপনাকে লিখতেছে ওমরকে দেখতে যাচ্ছে।
আসসালামু আলাইকুম আন্টিরা, আমি এখানে।
ইসি,
ওরে বাবা, সে আবার দেখতে চায়, সে চলে আসছে।
ও দেখছে লাইভ দেখে এসে বলতেছে ফারজানা আন্টি দেখতে চায়।
হ্যাঁ
এই যে ওমর চলে আসছে, ওমর চলে আসছে। আরেকদিন ইনশাল্লাহ আমরা ছোট্ট বাবুকে নিয়ে আবার আসবো। হ্যাঁ সেদিন আসলো বেচারা কান্নাকাটি করতে
হুম।
হ্যাঁ, কি যে অবস্থা বাসায় এরকমই, মানে অনেক রাগ আয়েশের, অনেক রাগ, অনেক জেদ।
করতে, তাই না?
হ্যাঁ,
ও ছোট্ট একটা বাচ্চা।
হুম,
আচ্ছা
দেখতে হবে না আমার ছেলে বলে কথা, আমার মতো তো রাগ হবেই।
বাবা এত রাগ ভালো না, রাগ কমাও।
হুম, আমার ছেলে রাগ হবেই।
আচ্ছা রাগ থাকা ভালো, মাঝে মাঝে রাগে ভালো হয়।
হ্যাঁ, মাঝে মাঝে বলতে ওর সবসময় ইনস্ট্যান্ট মাথাটা গরম থাকে সবসময়।
ওমরকে অনেক ভালো লাগে, thank you Farzana.
আর রিয়ার সাথে ও সবসময় রাগ যদি দেখানো হয়, রিয়ার সাথে, রিয়ার সাথে যায় যত রাগ।
রিয়ার কাছে গেলে কি করে শুয়ে যায়, আহা
হ্যাঁ, আমার কাছে আসলে কি করে, আমার চুমা দেয় এখানে, চুমা দেয় এখানে, মানে ওরকম তো চুমা দিতে পারে না, হা করে দেয়, লোল টোল সব আমার মুখে লাগায় দেয়।
মানে যত কষ্ট খালামণির সাথে।
আর আমার আম্মুরে কি করে ইদানিং জানো, এখানে কামড় দেয় ভালো মতো, আমার আম্মুরে কান ধরে ধরে তারপরে এখানে কামড় দেয়।
আরে দেখো কি দুষ্টু।
মানে এক একজনের সাথে এক এক রকম আর কি আচরণ করে।
আর সব থেকে ভালো ব্যবহার করে আমার আব্বুর সাথে, সে অজ্ঞান মানে একদম পাগল।
মানে নানা বলতে মনে হয় তাইলে পাগল।
আজকে কি হয়েছে, আম্মু আসছে বাজার করে, এমন কান্না ছাড়তেছে,
আব্বুর সাথে কোনো রাগও দেখে না, জিদও দেখে না, কিচ্ছু না।
ও
কিন্তু চোখ দিয়ে পানি পড়ে না।
এটা হচ্ছে মজার, অভিমান করতেছে যে
আম্মুর সাথে অনেক, আম্মুর সাথে যা করে আয়াস অনেক, মানে পারে না, আমার আম্মু রান্না করতে পারে না, বুঝছো?
বুঝছেন আয়াসের যত খুনসুটি আপুরা শুনতে চায়, আপুরা আজকে শুনতেছে, মানে দুষ্টুমি অনেক করে,
মানে সবসময় হচ্ছে আয়াস মানে আম্মু রান্না করতেও যাইতে পারে না আম্মুর কাছে, মানে আমার কাছে আসলেও ও মনে করো এই মুড়ামুড়ি কান্দাকান্দি করে।
মানে চলে যাবে,
হ্যাঁ, আম্মু কোলে নিলে মানে ইনস্ট্যান্ট, কেউ বিশ্বাস করবে কিনা জানি না, বাসায় ও মানে যতই বিরক্ত হোক আর যতই কান্না করতে থাকুক না কেন, আম্মুর কাছে গেলে ইনস্ট্যান্ট এক সেকেন্ডের মধ্যে ওর কান্না যে কই যায় আমি এটাই খুঁজে পেলাম না।
আমার একটা ভাগ্নি আছে সুরাইয়া, ওর সাথে অনেক ভালো সম্পর্ক।
আজকে সারাদিন আমি এটাই খুঁজলাম যে আম্মুর কাছে দেওয়ার পর আম্মুর কোলে নেওয়ার পর সাথে সাথে কোলে উঠে শেষ, কোলে উঠে শেষ।
চুপ হয়ে যায়। মানে নানু পাগল সে, নানু পাগল, নানু ভক্ত,
নানু কি পাড়া
আম্মু যদি এখান থেকে ওই দূরে থাকে, আম্মু যে এই রুমের থেকে ওই রুমে গেছে, আম্মুরে দেখলেই হয়েছে।
পরে না পাড়া।
অনেক
সে নানু ভক্ত একেবারে, পুরাই হচ্ছে নানু ভক্ত হয়ে গেছে।
অনেক অনেক।
আপু আমার নামটা নিলে খুশি হতাম। আহ সাফরিয়া আপু, আচ্ছা হিমি আপু, love love love.
Thank you.
Akhi আপু আয়াস কেমন আছে? আয়াসের দুষ্টুর কথা বলছিল।
আলহামদুলিল্লাহ ভালো, আয়াস আলহামদুলিল্লাহ ভালো আছে।
আয়াস যদি এখন বুঝতো ভাই, আয়াস যদি বুঝতে পারতো তাহলে বৈশা বৈশা আমার লাইভ দেখা বলতো আম্মু আমার কথা বলে দিতেছে, খালামুনি বলতেছে আমি শুয়ে যাই। ও বুঝলে এখন এটাই বলতো।
না ওই এমন ভাবে পরে পিছে কি আছে না আছে এগুলো দেখে ঠাস করে পড়তে যায়।
আর বসার জন্য জায়গা পায় না, ফিডারের উপরে বসে, বলের উপরে বসে।
ফিটারের উপরে বসে কি করে জানো, ডাইপারটা নিয়ে মুখে কতক্ষণ দাঁড়ায় দূরে থাকে, ডাইপার নিয়ে মুখের উপরে এসে বসে, তারপরে দেখছে আমার চোখে এভাবে এভাবে ধরে, এমনি এমনি ধরে ধরে দেখে যে এটা কি আসলে,
আরে বাচ্চা
আর রাতে কি হয়েছে একটা মজার কাহিনী দেখে আমার চেক করে যে আমি ঘুমাইছি, চেক করে সময়।
চিমটি দেয়।
দেখো এটাও বুঝে গেছে মাশাআল্লাহ।
আমার নামটা নাও প্লিজ প্লিজ প্লিজ.
মানে এখন যে কত কিছু।
এস জ্যোৎস্না, এই যে আপু তোমার নামটা নিয়ে নিছি,
আমার কমেন্ট পড়ছো না আখি আপুরা?
পড়ে ফেলছি কমেন্ট, পড়ে ফেলছি।
সিদরাতুল মুনতাহা, আচ্ছা
ফারজানা আক্তার আন্টি আমাকে মিস করতেছে অনেক।
ও তাই,
আচ্ছা উনি কে বুঝতে পারতেছি না। আচ্ছা ফারজানা আপু thank you so much.
অনেক অনেক ধন্যবাদ।
আচ্ছা আয়াস কেমন আছে? রূপনগরের রাজকন্যা, বাবা আমাদের রূপনগরের রাজকন্যা।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ,
আমার ফুল নাম হচ্ছে গিয়ে মোহাম্মদ খালিদ বিন হাসান ওমর।
যা বললাম বলে না। আচ্ছা লাভ you আখি আপু, তুমি অনেক কাজ করো লাইফে, ভালো থেকো, অনেক দোয়া রইলো।
thank you
Thank you আখি থেকে আমি thank you বইলা দিলাম। আচ্ছা Kashfi আপু love you, thank you Akhi, love you.
thank you. আমি যে এত এত কাজ করি কিছু মানুষের সহ্য হয় না, তারা বলে যে আমার বাচ্চাকে নিয়ে আমি ঘরে বসে থাকবো, আমি কোনো কাজ করবো না। আমি কাজ না করলে কি তারা আসে আমাকে খাবার দিয়ে যাবে দুই বেলার? মানে আমার আমার জন্য এত দরদ উতলায় পড়তেছে ভাই।
কি বলবো,
আমি নাকি আমার ছেলেকে রেখে কাজে যাই, এটা সমস্যা। এখন আমি আমার ছেলেকে রেখে কাজে যাব না, কে যাবে? আমার ছেলের ভরণ পোষণ দায়িত্ব আমি না নিলে আমার ছেলের ভরণ পোষণ মাস শেষে কে দিবে?
কাজটা করবে কে?
হ্যাঁ, বড় বড় কথা সবাই বলতে পারে, ঠিক আছে,
আখি এক ঘন্টা পর এক ঘন্টা।
বড় বড় কথা সবাই বলতে পারে।
আচ্ছা আপুরা আজকে আসলে অনেক মজা করলাম, অনেক দুষ্টামি করলাম, অনেক এনজয় করলাম, প্লাস আপনাদের সুন্দর সুন্দর শাড়ি দিলাম। আর নিষ্পাপ বাচ্চাটা ধৈর্য ধরো ইনশাল্লাহ, ধৈর্যই ধরেছে।
এই তো ধৈর্য, ধৈর্য তো ধরে আছি, কারণ ধৈর্য ধরলে সবকিছুই ফল দেখা যায়। অলরেডি দেখতেছি অনেক কিছু, ভবিষ্যতে অনেক কিছু দেখবো।